নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা দারুণ রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো একদম দোকানের মতন মাংসের ঘুগনি। এই মাংসের ঘুগনিটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। আমরা কিন্তু রাস্তার ধারে যে কোনো দোকানের এরকম মাংসের ঘুগনি খেয়ে থাকি, কিংবা মেলাতে গেলে সেই মেলার দোকানের থেকেও কিন্তু এরকম মাংসের ঘুগনি খেয়ে থাকি। আর খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। সেই অসাধারণ স্বাদে আজকে এই মাংসের ঘুগনি খুব সহজে বাড়িতে বানিয়ে দেখাবো এবং এমন একটা সিক্রেট মশলা আমরা দেবো এর মধ্যে, যার ফলে এই ঘুগনিটা খেতে দারুণ টেস্টি হবে। আর একবার এই ঘুগনিটা খাওয়া মাত্রই বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো ঝটপট দেখে নাও আজকের এই মাংসের ঘুগনি রেসিপি। এখানে দেখো আমি মটর নিয়ে নিয়েছি, আর মটরটাকে কিন্তু আমি সারা রাত ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা জল পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো মাংস। মাংসটা এখানে দেখো 250 গ্রামের ওপরেই হবে, সঠিক পরিমাণটা আমি বলতে পারলাম না। তা দেখো এখানে প্রেশার কুকারের মধ্যে মটরটাকে নিয়ে নিয়েছি জল সমেত, আর মটরটা আগে থেকে ভালো করে ধুয়ে রাখা ছিল। আর এখানে মটরের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। দুটো আলুকে দেখো একটু বড় করে কেটে নিয়েছি। আলু যেহেতু ছোট কাটলে একদম গলে যাবে, একটু বড় সাইজে নিয়েছি। তা এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নিয়েছি প্রেশার কুকারে। এবার ঢাকনা আটকে এটাকে আমরা সিটি মেরে নেব। তোমাদের প্রেশার কুকারে যেরকম সিটি বোঝো তোমরা, দুটো তিনটে চারটে, সেই অনুযায়ী সিটি দিয়ে আমরা মটরটাকে সেদ্ধ করে নেব। মটরটা যাতে একদম গলে না যায় সেই দিকে কিন্তু আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। দেখো মটর আর আলু যেন সেদ্ধও হবে অথচ গলে যাবে না, সেই বুঝেই কিন্তু আমাদের সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আমি দেখো মটরটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর মটরটা কিন্তু খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে, আবার দেখো গোটা গোটাও রয়েছে। এরকম করেই মটর সেদ্ধ করে নিতে হবে। এরপর কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ভেঙে নিয়েছি, দু টুকরো দারচিনিও ভেঙে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দেখো তিনটে এলাচ আর দুটো তিনটে মতন লবঙ্গ। এগুলোকে আমি আগে একটু ভালো করে ভেজে নিলাম, এগুলো যাতে একটু শক্ত, এর জন্য এগুলোকে আগে একটু 2-3 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিলাম 1 চামচ জিরে আর 1 চামচ গোটা ধনিয়া।
এগুলোকে শুকনো খোলায় কিন্তু খুব ভালো করে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই কড়াই গরম করেই আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, তবে সর্ষের তেলে করলে এর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখো এবার তেলটা গরম হওয়া মাত্র এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ ব্যবহার করেছি। এখানে কিন্তু ঘুগনির মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু খেতে অনেক দারুণ হবে। এবার পেঁয়াজটাকে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে একটু নরম করে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে একদম লাল কড়া লাল কিন্তু করিনি, দেখো মিডিয়াম করে ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। আর এই মিডিয়াম ভাজা পেঁয়াজটাই কিন্তু তরকারিতে থাকলে খেতে দারুণ লাগবে। দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি ঝালের জন্য এখানে কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি, তোমরা চাইলে রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারো। এবার দেখো আদা রসুন কাঁচা লঙ্কা বাটাকে খুব ভালো করে আমি আগে একটু কষিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে কিন্তু আমাদের নেড়ে চেড়ে ভালো করে আদা কাঁচা লঙ্কা রসুনটাকে আমাদের কষিয়ে নিতে হবে। আর আদা রসুনটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারো। আমি কিন্তু এখানে একটু বেশি করেই ব্যবহার করেছি। ঘুগনির মধ্যে কিন্তু একটু করে বেশি দিলে কিন্তু ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিয়েছি দেখো এখানে জিরে বাটা আর গোটা ধনিয়া বাটা। এগুলোকে আমি শিলপাটাতেই বেটে নিয়েছিলাম, তোমরা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর দিয়ে দিয়েছি লবণ আর 1 চামচ হলুদ। লবণ কিন্তু আমরা আগে সেদ্ধর সময় দিয়েছিলাম, তাই লবণটা একটু বুঝে দিতে হবে, পরে টেস্ট করে লাগলে আর একটু দিতে পারো। তারপর দিয়ে দিয়েছি রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমরা আবার মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে আমাদের। মশলা কষানো যত ভালো হবে আমাদের ঘুগনির টেস্টও কিন্তু তত গুণই কিন্তু বেড়ে যাবে। আর আমরা সবসময় কিন্তু মেলাতে গেলেও বা কোনো অকেশনে ঠাকুর দেখতে গেলেও কিন্তু ঘুগনি কিন্তু আমরা অনেকেই খেয়ে থাকি। তাই সেই স্পেশাল মাংসের ঘুগনি আজ বাড়িতেই বানিয়ে নিচ্ছি। আর খেতে এতটাই টেস্টি হবে বন্ধুরা, তোমরা বারবার বানিয়ে খাবে। দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা চিকেনটাকে বা মাংসটাকে দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলার সাথে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখো এবার চিকেনটা যখন রান্না করার সময় আমরা ঝোল রান্না করার সময় যেভাবে কষিয়ে রাখি, মানে কষিয়ে থাকি, সেইভাবেই আমরা চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব।
তারপর দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো কুচি। টমেটোগুলো তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। আমি টমেটোগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। সেই টমেটোগুলোকে দিয়ে আবার মাংসের সাথে খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। চাইলে কিন্তু তোমরা আগেও দিতে পারো, তবে আমি টমেটোটা পরে ব্যবহার করেছি। কেন, টমেটোর থেকে যে রসটা বেরোবে সেই রসে কিন্তু আমাদের চিকেনটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে, এর জন্য টমেটোটা পরে ব্যবহার করেছি। দেখো টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। এতে আমাদের টমেটোটাও খুব সুন্দর গলে যাবে এবং টমেটো রসে কিন্তু চিকেনটাও আমাদের খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো খুব ভালো করে আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখো আর এই কত সুন্দর টমেটোও গলে গেছে আর আমাদের চিকেনটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার দেখো যে মটর আর আলুটা আমরা সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা আলু মটর আমি জল সমেত দিয়ে দিয়েছি। এই জলেই কিন্তু আমাদের কিন্তু ঘুগনিটা তৈরি হবে, এক্সট্রা করে কিন্তু আর কোনো জল ব্যবহার করতে হবে না। দেখো এই জলেই আমাদের ঘুগনিটা রান্না হয়ে যাবে। এবার সমস্ত কিছুর সাথে মটরটাকে খুব ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে আমরা এটাকে ফুটিয়ে নেব। দেখো এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো আমাদের ঘুগনিটা কত সুন্দর ফুটতে শুরু করেছে আর খুব সুন্দর কালার চলে এসছে কিন্তু ঘুগনিতে। আর তারপর যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটা এবার আমরা ঘুগনির মধ্যে দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা দিয়েও কিন্তু খুব সুন্দর করে আমরা নেড়ে চেড়ে ঘুগনির সাথে মিশিয়ে নেব। দেখো খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর এই ভাজা মশলাটা দেওয়ার কারণে এতটাই সুন্দর গন্ধ হবে বন্ধুরা, আর ঘুগনিটা খেতেও কিন্তু একদম পুরো দোকানের মতন হবে। তারপর দেখো খুব ভালো করে কিন্তু আমরা মাঝে মাঝে নেড়ে নেব আর খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব ঘুগনিটাকে। তোমরা চাইলে যদি আরেকটু ঝোল পছন্দ করো ঘুগনি, তাহলে কিন্তু তোমরা আরেকটু ঝোল বাড়িয়ে নিতে পারো। আমি কিন্তু এরকম গাঢ়ই রেখেছি। তারপর দেখো ঘুগনিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ঘুগনিটা। দেখো ছোট থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে বন্ধুরা এই ঘুগনিটা। আর কিন্তু তোমাদের বাইরের দোকান থেকে কিনে খেতে হবে না, খুব সহজে তোমরা বাড়িতেই কিন্তু এই মাংসের ঘুগনিটা তৈরি করে নিতে পারবে। আর এই ঘুগনিটা তোমরা পছন্দ অনুযায়ী রুটি, লুচি, পরোটা বা মুড়ি দিয়েও বা এমনিও খেতে পারো, যেভাবে ভালো লাগে সেভাবেই খেতে পারবে। চলো এবার দোকানের মতন সাজিয়ে নিই। ওপর থেকে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দোকানে যেইভাবে সাজানো হয়। তারপর ওপর থেকে দিয়ে দেবো একটু শসা কুচি।
দেখো এইভাবে কিন্তু সাজিয়ে খেলে কিন্তু আরও ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু লঙ্কা কুচি, লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি ওপর থেকে। আর দিয়ে দেবো একটু ভাজা মশলা, যেই ভাজা মশলা রেডি করে রেখেছিলাম আমি একটু রেখে দিয়েছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দেব টক জল মানে তেঁতুল জল। দেখো টক জল দিলে কিন্তু ঘুগনি দিয়ে খেতে কিন্তু মানে টক জলের জন্য ঘুগনিটা খুবই টেস্টি হয়। আর দিয়ে দেবো একটু ভুজিয়া ওপর থেকে। এইভাবে কিন্তু দোকানে আমাদের সাজিয়ে দেওয়া হয়। আর একটু দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এইভাবে সাজিয়ে যদি আমরা ঘুগনিটা এরকম শসা, পেঁয়াজ, ভুজিয়া, লঙ্কা, টক জলের সাথে খাই, তাহলে কিন্তু একদম পুরো পারফেক্ট দোকানের মতন মনে হবে এবং খেতেও লাগবে অসাধারণ। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটাও নিশ্চয়ই তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, ভিডিওটা আরও অন্যান্য বন্ধু এবং ফ্যামিলি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবার নতুন রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সব বন্ধুরা খুব ভালো থেকো। বাই।